দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপু আপনার নাম কি?
আমার নাম আখি।
আখি, মাশাআল্লাহ খুব সুন্দর নাম। আখি আপু ইউটিউবে কেন আসলেন?
আপা ভাই এখন গরিব মানুষ, বাবা মা বুড়ো একবারে, ভাই আছে একটা ছোট ভাই, এখন পেটের দায় আমরা এখানে আসছি।
আচ্ছা, সংসার কে চালায়?
সংসার এখন মোট কথা নাই বলতে চলে, বাবা একবারে বুড়ো, ভাইটা আছে না করার মতন। এখন আগে চাকরি বাকরি করছি, এখন করতে পারি না, চাকরিতে নেয় না লোক, এই জন্য।
আচ্ছা, আগে চাকরি করতেন?
হ্যাঁ, এখন চাকরিতে কোনো নিয়োগ নাই, নিয়োগ বন্ধ আছে, কোনো লোক নিচ্ছে গার্মেন্টসে।
কি চাকরি করতেন? ও, তা এখন সংসার কীভাবে চলে?
এখন টুকিটাকি করে এরকমই চালাইতাছি, আর কি করব।
আপনার বিয়ে হয়েছে?
না, আমার বিয়ে শাদী হয় না এখনো।
বয়স কত?
বয়স 22 বছর।
22 বছর। তো মেয়েরা তো মোটামুটি 17-18-তে বিয়ে করে ফেলে, তো আপনার দেরি হয়ে যাচ্ছে না বিয়াতে?
কি করার আছে, ছোট বাবা মা অনেক বুড়ো, ঘরে আর তো কেউ নাই, বড় ভাই বোন নাই।
তো বিয়ে সাথে কেন হয় না? বিয়ে ঘর ঠর আসে না?
ঘর আসে না করে দেই, ঘর আসে ভাঙা যায়, বাবা মা গরিব, অচল মেয়েরে কে বিয়ে করবে, এই জন্য ভাঙা যায় আসে।
আচ্ছা, তো এখন আপনার দুঃখে সুখের পাশে যদি কোনো ভালো একটা মানুষ পান, আপনি বিয়ে করবেন?
আলহামদুলিল্লাহ, আমি যদি সে নামাজ হইলে আমি আরো খুশি, সে যদি নামাজি ব্যক্তি হয়, আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
সে যদি নামাজি হয়? আচ্ছা,
আমার যে আমার জীবনে আসুক, সে জানি ভালো নজরে তাকায় আমার দিকে, ভালো হিসেবে আমি তাকাই, কোন নজরে জানি
তো আপনি তো বোরকা পরে আসছেন, মুখটা দেখবে কিভাবে?
তো কিভাবে দেখবো, যে আমার মনের মানুষ হবে সে তখন আমার মুখ দেখবে।
আচ্ছা আচ্ছা, আপনার ইমো ফোন আছে?
না,
আর যে সে যদি কিনা দেয় তাহলে আপনি মুখ দেখাবেন?
সে যদি কিনা যায় তাহলে তাকে মুখ দেখাবো আমি।
আচ্ছা, তো দর্শক আপনারা আপুটির কথা শুনলেন, তো তার নাম্বারটা হচ্ছে 01772174727। আমি নাম্বারটা আবারও বলছি, 01772174727। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।
ভালো দিকে তাকাবেন।